হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই উচ্ছে এইটা দেখুন, এই উচ্ছেটা আমি বীজ রেখেছিলাম, গাছেই পুরো পেকে একদম পুরো ফেটে গেছে। এই দানাগুলোকে আমি সংরক্ষণ করব এবং এই গরমে এর থেকেই আমি উচ্ছে গাছ বসাবো। এটা করলা আর কি, উচ্ছে হলে আর একটু ছোটো হতো, এটা উচ্ছের চাইতে একটু বড় সাইজই আছে। আর আজকে বেশ কিছু আমি উচ্ছে পাতা তুলে নেবো, এইগুলো দিয়ে আজকের আমি বড়া বানাবো, যা তিতো হবে এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এই গাছটা থেকে আমি এই জলের ট্যাঙ্কি পাশে রয়েছে যে গাছটা, সেটা থেকে তুলে নিলাম কিছুটা উচ্ছে পাতা। আর এখানে যেই যে টবটাতে আছে এর থেকে উচ্ছে পাতা তুলে নেব, কারণ এই টবের উচ্ছে গাছটা অনেকটাই দিনের পুরনো, অনেক দিনের। এগুলো এবার তুলে নিয়ে এখানে আমি আবার নতুন করে গরমে আবার উচ্ছে গাছ বসাবো। এই যে পাতাগুলো তুলে নিলাম, এতগুলো পাতা হলো। এটা এবারে আমি বেসন দিয়ে বড়া করে খাবো।